এই মন থেকে উঠে যাওয়া ব্যাপারটা খুবই এফেক্টিভ। মানুষ যদি কাউকে একবার সত্যিকারের মন থেকে ছুঁড়ে ফেলে দেয়, তবে তার ভালো খারাপ, যন্ত্রণা, চোখের জল কিছুই সেই মানুষটাকে আর টলাতে পারে না। তার ভাঙন দেখেও আফসোস হয় না, আবার সফলতা দেখলেও আনন্দ হয় না। আমি সাধারণত এই ব্যাপারে খুবই স্বার্থপর। কারো জন্য এতটুকু মায়া থাকলে সারাক্ষণ ঘ্যান ঘ্যান করব, তার সামনেই কাঁদব, তাকে রেখে দেওয়ার জন্য সেলফ রেসপেক্ট জলাঞ্জলি দিয়ে এক্কেবারে মাটিতে মিশে যাব। গলা অবধি কষ্ট নিয়ে ঢোক গিলে সুন্দরভাবে হাসব। কিন্তু সেই মানুষটার চরম অবহেলায় যদি সে আমার মন থেকে একবার ফুরুত হয়ে যায়, তাহলে বস খবর আছে। কোনো শর্ততেই আমি আর তার ছায়া অবধি মারাবো না। সে কাঁদতে কাঁদতে গড়াগড়ি খেলেও আমি পেছন ঘুরে তাকাবই না। There is no way of returning back.